আড়াই দিনই শেষ হয়ে গেল ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট। ইনিংস ও 140 রানে জিতে সিরিজ এগিয়ে গেল ভারত। নিজেদের দশা দেখে হয়তো নিজেরাই হাসছে ওয়েস্ট ইন্ডিজ। ভারতের বোলিং আক্রমণের সামনে দাঁড়াতেই পারলেন না ওয়েস্ট ইন্ডিজের কোনো ব্যাটসম্যান। প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসেও অসহায় আত্মসমর্পণ করলেন ব্রেন্ডন কিং, শাই হোপ ও রস্টন চেজের মতো নামি দামি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার। আড়াই দিনই শেষ হয়ে গেল প্রথম টেস্ট। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে ইনিংস এবং 140 রানে হারালো ভারত। দুই ম্যাচের সিরিজ 1-0 ব্যবধানে এগিয়ে গেলেন শুভমান গিলেরা। ঘরে স্পিন সহায়ক পিচে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভারতীয় দলের টেস্ট জিততে সমস্যা হওয়ার কথা ছিল না। শুভমানদের সমস্যায় পড়তেও হয়নি। তবে আহমেদাবাদের 22 গজে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের এতটা বেহাল দশা হয়তো প্রত্যাশিত ছিল না। সিরিজের কোনো ইনিংসই জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজাদের সামনে দাঁড়াতে পারলেন না ওয়েস্ট ইন্ডিজের কোনো ব্যাটারি। ম্যাচের তৃতীয় দিন আর ব্যাট করতে নামেনি ভারত। শুক্রবারের 5 উইকেটে 448 রানই ডিক্লেয়ার করে দেয় শুভমান। 286 রানে এগিয়ে থেকে সফরকারীদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামান ভারতীয় দলের অধিনায়ক। আহমেদাবাদের 22 গজে প্রথম দিন থেকেই যা বল ঘুরছে তা দেখেই অনুমান করা যাচ্ছিল যে ম্যাচের শেষের দিকে Ravindra Jadeja, কুলদীপ যাদবরা কী করতে পারেন। ঠিক সেটাই হলো। মাত্র 45 ওভার ব্যাট করে 146 রানে শেষ হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংস এবং ভারত এক ইনিংসে জয় পেয়ে গেল। দ্বিতীয় দিনই লোকেশ রাহুল, ধ্রুব জুরেল এবং জাদেজার শতরান কোণঠাসা করে দেয় ওয়েস্ট ইন্ডিজকে। সফরকারীদের প্রথম ইনিংসে 162 রানের জবাবে পর্যাপ্ত লিড নিয়ে নেয় ভারতীয় দল। অসাধারণ তিনটি সেঞ্চুরি আসে ভারতীয় ব্যাটারদের কাছ থেকে। শুক্রবারের পরই শুভমানদের জয় নিশ্চিত হয়ে গিয়েছিল। শনিবার মাঠে নামার আগেই ভারত ডিক্লেয়ার করে দেওয়ার পর জয়ের অপেক্ষায় ছিলেন ক্রিকেট প্রেমীরা। শুভমানেরা তাদের গোটা দিনও অপেক্ষা করালেন না। ভারতের সফলতম বোলার Ravindra Jadeja 54 রান দিয়ে 4 উইকেট নিলেন। 31 রানে 3 উইকেট সিরাজের। প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসেও আরও একবার সফল মোহাম্মদ সিরাজ। 23 রানে 2 উইকেট কুলদীপের এবং 18 রানে 1 উইকেট নিলেন ওয়াশিংটন সুন্দর। গুরুত্বপূর্ণ সময়ে এসে পার্টনারশিপ ভাঙলেন ওয়াশিংটন এবং এই ম্যাচ জিতে এখন আপাতত দুই ম্যাচের সিরিজে 1-0 এগিয়ে গেল টিম ইন্ডিয়া এবং প্রথম ম্যাচের man of the match Ravindra Jadeja. আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমাদের GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলের সবসময় সাথে থাকুন।